রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে দেখো স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যাব একটু শান্তিপুর, আমার দাদা যেখানে আছে মন্দিরে, শান্তিপুর মন্দিরে যাব। তো যেহেতু আগের দিন একাদশী ছিল, তাই সেই জন্য সকাল সকাল উঠে ছেলে মেয়ে সবার জন্য রান্নাবান্না করে বেরিয়ে পড়ছি। ছেলে মেয়ে কেউ যাচ্ছে না, আমি আর বোন আর বোনের বর যাচ্ছি। ওরা ওখান থেকে কলকাতা থেকে বাসে করে এখানে আসবে আমাদের বাড়ির সামনে। তো আমি ওখান থেকে একসাথে উঠে পড়লাম। ও ছেলে মেয়েওকে নেয়নি, আমার ছেলে মেয়েদেরকেও নেওয়া হয়নি, কারণ সামনে পরীক্ষা, অত দূর গেলে আবার যেহেতু বিকেলবেলা চলে আসবো অত দূর থেকে, শরীর খারাপ হয়ে যাবে সামনে পরীক্ষা বলে, তাই কাউকে নিলাম না। তো দু বোনে হঠাৎ মানে ফোন আসলো, আমার মাসতুতো বোন ফোন করলো যে কালকে মন্দিরে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, আয়। সেরকম আসলে আসা হয় না, অনেকটা দূর না, তো বছরে এক দুবারই আসা হয়। তোমরা তো এই মন্দিরের ভিডিওটা আগে দেখেছো, আমাদের হোলিতে এসেছিলাম আমরা দু বোন। তো দেখো রাধা মাধবকে দর্শন করো, গৌর নিতাই ওখানে রয়েছে আমাদের রাধা মাধব, খুব সুন্দর করে মন্দিরকে সাজিয়েছে। আজকে যেহেতু দ্বাদশীতে ওখানে বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে, তো সেই উপলক্ষে আমি আর বোন গেলাম। যেহেতু আমার মা মারা গেছে তিন বছর হচ্ছে, আর ওর আমার সেজো কাকা সেজো কাকিমা এক মাসের মাথায় মারা গেছে। ও যেহেতু ভাই নেই, তো বলছে চল দিদি তাহলে দু বোনে গিয়ে একসাথে আমাদের মা বাবার নামে গিয়ে একটু পুজো দিয়ে আসি। তো আজকে যেহেতু বৈষ্ণব সভায়, তাও আমার মাসতুতো বোন, দেখো এটা আমার মাসতুতো বোন শিখিয়ে দিচ্ছে কীভাবে আমাদের বৈষ্ণব নিয়মে আজকে আমাদের মাদের মা, আমি আমার মায়ের নামে আর আমার বোন ওর বাবা মার নামে আজকে পালন ধরবো। তো আসন ওখানে আসন দিয়ে আমাদের পূর্বপুরুষদের যারা মৃত পূর্বপুরুষ রয়েছে ওদেরকে আজকে নিমন্ত্রণ জানাবো বৈষ্ণব সেবা গ্রহণ করার জন্য। তো সেবা সেগুলো সব শিখিয়ে দিচ্ছিল আমার দিদি, যেহেতু ও সবটাই জানে। আর আমার পাশে দেখতে পাচ্ছ একটা দিদি বসে আছে, বা পরপর যে আসনগুলো সাজানো হয়েছে যাদের মৃত্যুবার্ষিকী রয়েছে, এরা আজকে বৈষ্ণব সভা এখানে বৈষ্ণব সেবা দিচ্ছে তাদের পিতা মাতার নামে, যে যার মা বাবা মারা গেছে বা পূর্বপুরুষদের নামে আজকে ওখানে মন্দিরে গিয়ে সবাই সেবা দিচ্ছে। আসলে কি বলতো, বাড়িতে তো অনেকে সবাই ব্যস্ত এখন, সেরকম সময় সুযোগ হয়ে ওঠে না, কাজকর্মে থাকে, সেজন্য সব অনেকে যারা বাড়িতে করে না এরা মন্দিরে দিয়ে দেয়। তো যেহেতু আমার মা বাবা বা বোন মা বাবা কারো মৃত্যুবার্ষিকী না, তো তাও আজকে ইচ্ছে হলো মায়ের নামে একটু বৈষ্ণব সেবা দিই। তিথিটা খুব ভালো, কাতি মাস ছিল, যদিও ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে একাদশীর পরের ভিডিও, পরদিনের ভিডিও। কারণ হচ্ছে এর মধ্যে শরীরটাও ভালো ছিল না বা খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য এডিট করা হয়নি ভিডিওটা, তোমাদের দিতে একটু দেরি হয়ে গেল। আর মন্দিরে সবসময়ই অনুষ্ঠান হয়ে থাকে, দাদা ফোন করে, যেহেতু আমার মাসির বাড়ি ওখানটায় শান্তিপুর, দিদির অনেক রিলেটিভ রয়েছে, কিন্তু সেরকম যাওয়া হয়ে ওঠে না, অনেকটা দূর বলে। তো আজকে জানি না হয়তো রাধা মাধব নিয়ে গেল, সেরকম যাওয়ারই কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে আগের দিন যে বেরিয়ে পড়লাম দু বোন। আর আমরা, তোমরা তো প্রায় ভিডিওতে দেখো, আমরা দুই বোন যেখানে যাই একসাথে যাওয়ার চেষ্টা করি। ও আমাদের বাড়ি এক জায়গা না হলেও যেহেতু কলকাতায় থাকে আর আমি বারাসাতে, ফোন করলে বেশিক্ষণ লাগে না আসতে, তো দুই বোনে সব জায়গায় একসাথে যাওয়ার চেষ্টা করি। দুদিন আগে রাস পূর্ণিমা উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান হয়েছিল মন্দিরে, তখনও দাদা ফোন করেছিল। আসলে কি বলতো, সময় সুযোগ করে সংসারে কাজ, ছেলে মেয়ের পড়াশোনা সব মিলিয়ে আসা হয়ে ওঠে না সবসময় মন্দিরে, কিন্তু পরপর অনুষ্ঠান লেগেই থাকে এদের মন্দিরে। আর গ্রামের বাড়িতে দেখবা গ্রামের মন্দিরগুলোতে সবসময় অনুষ্ঠান থাকে, কারণ মানে শীতকালে যে কীর্তনগুলো হয় না, খুব সুন্দর লাগে আমায় দেখতে। ওখানকার যে অষ্টপ্রহর কীর্তন হয়, ভাগবত পাঠ সবসময় হয়, দামোদর মাসের দীপদান খুব সুন্দর হয়েছিল। কিন্তু সেরকম আমার মানে দূরে বলে সেরকম আসা হয় না। ওই যে বললাম বছরে এক দুবারই আসা হয়, আসলে আর আমরা দু বোনই একসাথে আসি, আবার একসাথে চলে যাই। তাই আর আজকে যেহেতু কালকে উপোস ছিলাম, আজকে পালন করতে হবে। মানে আমরা আস্তে আস্তে কয়টা বাজে, সাড়ে দশটা বেজে গেছে। সকালে সে বেরিয়েছি সাড়ে সাতটার দিকে, বাসে করে এসেছি। তো বাসে করে আসার অভ্যাস নেই আমাদের। আমি মানে অনেকটা দূরে জার্নিংটা আমি ট্রেনে আসি বা বোনের গাড়ি আছে, বোনদের গাড়ি নিয়ে একসাথে চলে আসি। তো এরপরে আমার পরে বোনও এখানে দেখো ওর আমার সেজো কাকা সেজো কাকির নামে পুজো দিচ্ছে। এরপরে পুজো দেওয়া হয়ে গেলে দু বোনে গিয়ে সকালবেলা ওখানে খিচুড়ি বুক হয়েছিল পারণের, তো সকালবেলা খিচুড়ি প্রসাদ গ্রহণ করলাম। এরপর দেখো মন্দিরটা আজকে একটু ঘুরে দেখাচ্ছি তোমাদের। মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে। আজকে উঠেছি ছাদের মধ্যে। আজকে যেহেতু অনেক লোকজন নেই সেরকম, এখন সকালবেলার টাইম, লোকজন আসবে সেটা দুপুরবেলায়। তো এখন সকালের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর সবাই এখন সব বৈষ্ণবরা দাদারা রান্না বান্নায় ব্যস্ত, দুপুরে আবার অন্নভোগ লাগানো হবে। আর আমি ভেবেছি কি এখন গ্রামের দিকে ওয়েদারটা একদম ঠান্ডা, কিন্তু সেরকম কিছুই না, অতটা না, হালকা হালকা ঠান্ডা পড়ছিল। আর সকালবেলা পরিবেশটা তো আমার গ্রামের দিকে খুবই ভালো লাগে। আর পাশে একটা দিদির বাড়ি ছিল, মানে আমাকে খুব ভালোবাসে মন্দিরের পাশে দিদিটা যখনই যায়। তো যেহেতু সারাদিন মানে সকাল থেকে গাড়ি করে এসেছি, খুব ক্লান্ত লাগছিল। তো দিদি বলছে এসে ওদের বাড়িতে একটু রেস্ট করতে, তো ওখানে গিয়ে একটু রেস্ট করলাম দু বোনে। আর ওদের বাড়ির আশেপাশে কত হনুমান, আসলে গ্রামের বাড়িতে আসলে আমার এই ভালো লাগে যে হনুমান দেখতে। আমাদের বারাসাতে কলকাতার ওই দিকটাই তো দেখাই যায় না বেশিরভাগ, মানে হনুমানগুলো এখানে দেখা যায়। আমার ছেলে মেয়ে আসলে তো খুবই খুশি হয়ে যেত। আর মন্দিরের পাশে দেখো রাস্তা, মেন রাস্তা কিন্তু দাদার মন্দিরের পাশে রয়েছে, ভিতরে যেতে হয় না। তো মন্দির তোমাদের একটু ঘুরে দেখালাম আশেপাশটায়। আর দেখো এখন বাজে কত, সাড়ে বারোটা বাজে। এখন সবাই ভগবানকে ভোগ নিবেদন করবে।
আর এই বৈষ্ণবরা বাইরে থেকে যে বৈষ্ণবদের নিমন্ত্রণ করা হয়েছিল আজকে বৈষ্ণব সভা উপলক্ষে সবাই চলে এসেছে। এখন ভোগ আরতি গাওয়া হচ্ছে। আর আমার দাদা গুরুদেব ওখানে মন্দিরে আরও যারা রয়েছে ওরা সবাই মিলে এখন ওনাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে, ভোগ আরতি গাওয়া হচ্ছে। আর দেখো এটা হচ্ছে আমার দাদা ভোগ নিবেদন করে ভগবানকে প্রণাম করছে। সবাই তোমরা ভোগ দর্শন করো, রাধা মাধবকে দর্শন করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। তো আজকে সারাদিন মন্দিরে কাটিয়ে সত্যি খুব ভালো লাগলো, অনেক বৈষ্ণব চরণ দর্শন করলাম, ভক্তদের দর্শন করলাম। তো সারাদিন কাটিয়ে দিলাম মন্দিরটা। এখন প্রসাদ পাবো, প্রসাদ পাওয়ার পর সারাদিন চারটের দিকে করে আমরা বেরিয়ে যাব শান্তিপুর স্টেশনে। আর দেখো রামভক্ত হনুমান সব এসেছে প্রসাদ পাওয়ার জন্য। তো এখন জামাটা চেঞ্জ করে নিলাম, শাড়িটা চেঞ্জ করে তো ট্রেনের জন্য আমরা শান্তিপুর স্টেশনে যাব। যেহেতু আসার সময় বাসে করে এসেছি, খুব কষ্ট হয়েছে। এখন তাই যাওয়ার সময় ট্রেনে করে গিয়ে আমি ব্যারাকপুর নেমে যাবো, ব্যারাকপুর থেকে অটো ধরে বাড়ি চলে যাবো। আর বোনরা তো কলকাতা কলকাতায় চলে যাবে। আর আসার সময় বাড়ির সবার জন্য, ছেলে মেয়ের জন্য দাদা প্রসাদ দিয়েছে, অন্নপ্রসাদ। আর ফল প্রসাদগুলো না আমরা গাড়ির মধ্যে ট্রেনের মধ্যে বসে বসে খেয়ে ফেলছিলাম, যেহেতু বাড়ি যেতে যেতে আমরা প্রায় সাড়ে নটা সাড়ে নটা নটা বাজবে।
হরি নাম ভজ নাম জপ নাম করসার, হরি নামে ভাষা
আর ট্রেন থেকে নেমে অটোর জন্য এখন দাঁড়িয়ে রয়েছি। তো রাতে রাতে বন্ধুরা।